মদিনার আকাশে রমজানের আনন্দ ছড়িয়ে পড়ল। চারদিকে সেহরির প্রস্তুতি চলতেছে। আকাশে রমজানের চাঁদ উঠেছে। কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার ঘর ছিল নীরব নিস্তব্ধ। সে সারা রাত মনোযোগ দিয়ে ইবাদত করল। ইবাদত করার পর সে সেহরি খাওয়ার জন্য তার রান্না করে গেল। যখন তার রান্না করে গেল তখন সে দেখল তার ঘরে পানি ছাড়া অন্য কোনো খাবার নেই। তখন সে এক গ্লাস পানি পান করলো এবং সেহরির দোয়া পাঠ করলো। দোয়া পাঠ করার পর মসজিদে আজান দিয়ে দিল। তখন চারদিকে যেন ইবাদতের আলো ছড়িয়ে পড়ল। সবাই নামাজ পড়তে মসজিদে গেল। সবাই নামাজ পড়ল ফজরের। এরপর মদিনার আকাশে সূর্য উকি দিল। তখন কোনো সাহাবী মসজিদ থেকে বের হতে লাগলো, আবার কোনো ব্যবসায়ী তাদের জীবিকার জন্য বের হতে লাগলো, ব্যবসার উদ্দেশ্যে যাত্রা করতে লাগলো। এইদিকে সূর্য যতই আকাশের উপরের দিকে উঠে যায় ততই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তাআলার ক্ষুধা বেড়ে যায়। এদিকে তার দুই সন্তান হাসান হুসাইন চুপি চুপি মাকে এসে বলে, আম্মা, আমাদের প্রচুর ক্ষুধা লাগছে, আমাদের কিছু খেতে দাও, আমরা আর খিদার জ্বালা সহ্য করতে পারছি না। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তাদেরকে বলে, বাবা, এই পৃথিবীটা পরীক্ষা ক্ষেত্র, তাই আমাদের পরীক্ষা নিচ্ছে আল্লাহ তাআলা, আমাদের একটু কষ্ট করতে হবে। তোমার বাবা খাবার নিয়ে আসবে, খাবার নিয়ে আসার পরে আমরা সবাই খাবো। এইদিকে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি কাজের সন্ধানে বেরিয়ে পড়লেন। সে কাজ খুঁজতে খুঁজতে অনেক জায়গায় গেলেন, কিন্তু কোথাও কাজ খুঁজে পেল না। এরপরে তিনি এক সাহাবীর বাড়িতে গেলেন। সাহাবীর বাড়িতে যাওয়ার পর সাহাবীকে বললেন, আমি সারাদিন কাজ খুঁজতেছি কিন্তু কোথাও কাজ পাইনি, তুমি যদি আমাকে একটু কাজ দাও তাহলে সেই কাজটি করে আমার বাড়িতে খাবার নিয়ে যাব। তখন সে সাহাবী বলল, আমাকে মাফ করবেন, আমার বাড়িতে 3 দিন হলে কোনো চোলা চলে না, আমার বাড়িতেই খাবার নাই। তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সেখান থেকে বেরিয়ে পড়লেন এবং তিনি ভাবলেন, এই অঞ্চলের শেষ সীমানায় একটি ধনী ব্যবসায়ী রয়েছে, আমি যদি তার কাছে যাই অবশ্যই সেখানে কিছু কাজ পাবো, আর সেখানে সেই কাজগুলো করে আমি আমার পরিবারের জন্য খাবার নিয়ে যাব। এই কারণে তিনি সেখান থেকে বেরিয়ে পড়লেন এবং সেইখানে পৌঁছে গেলেন। সেই ব্যবসায়ীর কাছে পৌঁছে যাওয়ার পরে তাকে সালাম দিলেন। সালাম দিয়ে বললেন, আপনার কাছে কি কোনো কাজ হবে? তখন সেই ব্যবসায়ী বলল, হ্যাঁ, আমার কাছে অবশ্যই কাজ হবে, কিন্তু আমি সেই কাজের বিনিময়ে কোনো টাকা পয়সা দিতে পারবো না। আমি সেই কাজের বিনিময়ে তোমাকে কিছু সামান্য পরিমাণ খেজুর দিতে পারবো। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে লাগলেন, তার বাড়িতে সবাই না খেয়ে রয়েছে, এই কথা চিন্তা করে সে কাজটি করার জন্য রাজি হয়ে গেলেন এবং বাদশার কথা মতো খেজুর বাগানে প্রবেশ করলেন এবং খেজুর বাগানে কয়েক ঘন্টা অনেক পরিশ্রম করার পরে কাজগুলো সম্পূর্ণ করলেন। কাজগুলো সম্পূর্ণ করার পর এই বাদশার কাছে চলে আসলেন। বাদশার কাছে চলে আসার পর বলল, এই ব্যবসায়ীকে এসে তখন বলল, আমি কাজ সম্পূর্ণ করেছি, এখন আমার পারিশ্রমিক দেন। তখন বাদশাহ সব কাজগুলো দেখল এবং অনেক খুশি হলো। তারপর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু পরিমাণ খেজুর দিল। এই খেজুরগুলো নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। সে হাঁটতে হাঁটতে একসময় বাড়ির কাছে চলে আসলেন। তখন সূর্য হেলে পড়েছে, পশ্চিম আকাশে লাল লাল অবস্থা, কখন যেন আজান দেয়। এমন অবস্থায় সে বাড়ির মধ্যে প্রবেশ করলেন। অমনি মসজিদে আজান দিয়ে দিল ইফতারের জন্যে। তিনি তখন এই খেজুরগুলো ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে দিয়ে দিলেন। তারপরে ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এবং তার দুই বাচ্চা হাসান হুসাইন এবং আলী রাদিয়াল্লাহু আনহু এক জায়গায় বসে পড়লেন ইফতারের জন্য। এরপর আলী রাদিয়াল্লাহু আনহুকে দুটি খেজুর দিলেন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহু দুটি খেজুর নিলেন এবং তার দুই বাচ্চাকে দুটি করে চারটি খেজুর দিলেন। এরকম খেজুর নিয়ে খাওয়ার জন্য বসে পড়লেন। এমতো অবস্থায় তাদের বাড়িতে একটি ভিক্ষুক আসলেন। ভিক্ষুক আসার পর তাদেরকে বলতে লাগলো, মা, আমি সারাদিন না খেয়ে রয়েছি, আমি কোনো কিছু খাইনি, আপনারা যদি আমাকে একটু খাবার দিন তাহলে আমি বড় উপকার হতো। আমি ক্ষুধার যন্ত্রণায় অনেক ছটফট করতেছি, আমি আর সহ্য করতে পারতেছি না। এই কথা শোনার পর ফাতেমা রাদিয়াল্লাহু আনহু তার স্বামীকে বললেন, ভিক্ষুক না খেয়ে রয়েছে, আপনি যদি কিছু না মনে করেন তাহলে এই খাবারগুলো আমি তাকে দেই। তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি এই খাবারগুলো যদি তাকে দাও তাহলে তুমি কি খাবে? তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বলল, আমরা দুনিয়াতে এসেছি পরীক্ষা দেওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য।
তাই এই খাবারগুলো আমরা তাকে দিয়ে দেই। তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই খাবারগুলো এই ভিক্ষুককে দিয়ে দিলেন। ভিক্ষুকগুলো এই খাবারগুলো নিয়ে গেলেন এবং দোয়া করলেন তাদের জন্য। এর পরের দিন ফাতেমা রাদিয়াল্লাহু আনহু আবার পানি পান করলেন, পানি পান করে রোজা থাকলেন। এর পরের দিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইফতারের জন্যে কিছু আটা নিয়ে সংগ্রহ করলেন। এই আটাগুলো নিয়ে আসলেন, নিয়ে এসে ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে দিলেন। যখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে দিলেন, তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এই আটাগুলো দিয়ে রুটি তৈরি করলেন। রুটি তৈরি করার পর তার দুটি করে রুটি নিলেন। রুটি নিয়ে সেই আগের দিনের মতো যেই তারা ইফতার করতে যাবে, তখনই তাদের বাড়িতে আর একজন মুসাফির এসলো। মুসাফির এসে তাদেরকে বলতে লাগলো, মা, আমরা 3 দিন হলে কিছু খাইনি, আমাকে যদি একটি খাবার দিতেন তাহলে বড়ই উপকার হতো, আমি প্রাণে বেঁচে যেতাম। এই কথা শোনার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু তাআলার হৃদয় ছিল অত্যন্ত কোমল। তাই তিনি তার স্বামীকে বলতে লাগলো, আমরা যদি এই রুটিগুলো ওই মুসাফিরকে দেই তাহলে তার অনেক উপকার হবে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, এই রুটিগুলো যদি তাকে দাও তাহলে তুমি কি পান করবে? তখন বলল, আমরা যেমন কষ্টে রয়েছি, ওই মুসাফিরও তো একই রকম কষ্টে রয়েছে, তাই খাবারগুলো তাকে দেওয়া উচিত। তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই খাবারগুলো, রুটিগুলো নিয়ে এই মুসাফিরকে দিল এবং বলল, তুমি না খেয়ে এই খাবারগুলো দান করতেছ, এই জন্য নিশ্চয়ই আল্লাহ তাআলার এই দানগুলো কবুল করবে। এরপরে তিনি বাড়ির ভিতরে প্রবেশ করলেন। তখন আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, দেখো ফাতেমা রাদিয়াল্লাহু আনহু ধৈর্যের কত পরীক্ষা দিয়েছে, সে না খেয়ে সমস্ত খাবার ভিক্ষুককে, মুসাফিরকে দান করেছে। তুমি এখন দেরি করো না, দ্রুত যাও, জান্নাত থেকে কিছু খেজুর, রুটি এবং মধু নিয়ে যাও, গিয়ে তাদেরকে দিয়ে আসো। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম জান্নাতে গেলেন। সেখান থেকে রুটি, কিছু খেজুর এবং মধু নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বাড়ির সামনে চলে আসলেন মানুষের ছদ্মবেশে। আসার পর ডাকতে লাগলেন। তারপর আলী রাদিয়াল্লাহু আনহু যেই বাড়ির বাইরে প্রবেশ করলেন, তখন দেখতে পেলেন একটি সুন্দর মানুষ এই খাবারগুলো নিয়ে বাইরে দাঁড়িয়ে রয়েছে। তখন আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলো, আপনি কে আর এই খাবারগুলো কার? তখন ওই ব্যক্তি বলল, এই খাবারগুলো আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে উনি পাঠিয়ে দিয়েছে আপনাদের উদ্দেশ্যে, আর আমি আল্লাহর একজন গোলাম, আমি আল্লাহর হুকুম পালন করে থাকি। তখন এই খাবারগুলো জিব্রাইল আলাইহিস সালাম আলী রাদিয়াল্লাহু আনহুকে দিয়ে দিলেন। আলী রাদিয়াল্লাহু আনহুকে দেওয়ার পর তিনি এই খাবারগুলো নিলেন। খাবারগুলো নেওয়ার পর একটু বাড়িতে প্রবেশ করলেন। বাড়িতে প্রবেশ করার পর ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে ডাকতে লাগলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে ডাকার পর ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, দেখো আল্লাহ কত মহান, তোমার ধৈর্যের পরীক্ষা নিয়েছে এবং তোমার এই পরীক্ষার কারণে তোমাকে দেখো কত খাবার দিয়েছে, জান্নাত থেকে খাবার দিয়েছে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহু তাআলা এই খাবারগুলো দেখেই বুঝতে পারলেন এগুলো দুনিয়ার কোনো খাবার নয়, কারণ এই খাবার থেকে অনেক সুস্বাদু গন্ধ চলে আসতেছিল। এই খাবারগুলো দেখে তিনি বুঝতে পারলেন। তারপর এইদিকে হাসান হুসাইন তাদের রুমে প্রবেশ করলেন এবং বলল, মা, এই খাবারগুলো কার? এগুলো তো অনেক সুন্দর খাবার লাগতেছে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বলল, এই খাবারগুলো আমাদের, এই খাবারগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছে। তখন এই খাবারগুলো তারা সবাই খেয়ে ফেললেন। খাবার পরে এই কথাটা চতুর্দিকে ছড়িয়ে পড়ল। যখন এই কথাটা চারিদিকে ছড়িয়ে পড়ল, তখন কিছু সাহাবীদের ঈমান বেড়ে গেল, তারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলো এবং তারা আল্লাহর ইবাদত করতে লাগলো বেশি বেশি। আবার কিছু কাফির রয়েছে, তারা এটা বিশ্বাস করলো না, তারা এটা গল্প বানিয়ে সবার মধ্যে মিথ্যা মিথ্যা প্রচার চালাতে লাগলো। তারা বলতে লাগলো, এই খাবার কি কখনো জান্নাত থেকে আসে? তোমরা কি এই খাবার কি কখনো দেখেছো? নানা মিথ্যা প্রচারণা করতে লাগলো। এই কথাটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে গেল। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে বলল, আল্লাহ তাআলা আমাকে যদি মিরাজে নিয়ে যেতে পারে, তাহলে আমার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে কেন জান্নাত থেকে খাবার নিয়ে আসতে পারবে না, কেন তাকে জান্নাত থেকে খাবার দিতে পারবে না? অতএব কথাটা সঠিক, কারণ আমার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি জান্নাতের মেয়েদের সর্দার, তারই একটি নিয়ামত এটি। তখন সবাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বিশ্বাস করলেন। এই কথা যখন আবার কাফেরদের কাছে পৌঁছে গেল, তখন কাফেররা আরও রাগে ফেটে পড়ল। তারা বলতে লাগলো, এই কথাগুলো যদি সবাই বিশ্বাস করে ফেলে তাহলে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান বেড়ে যাবে, সবাই মুসলমান হয়ে যাবে, তখন তাদের শক্তি কমে যাবে। তাই তারা তাদের অনুসারীদের বলতে লাগলো, তোমরা সবাই মদিনাতে ছড়িয়ে পড়ো, এবং বলতে লাগো এটা একটি মিথ্যা বানোয়াট গল্প। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমার মর্যাদা বাড়ানোর জন্য এই মিথ্যা নাটক করেছে। তোমরা কি কখনো খাবার দেখেছো? এরকমভাবে মিথ্যা প্রচার প্রচারণা করতে লাগলো। এভাবে মিথ্যা প্রচার প্রচারণা করতে করতে তারা সবার বাড়িতে গিয়ে এগুলো বলতে লাগলো। বলতে বলতে একদিন এক সাহাবীর কাছে এক কাফির এসে বলতে লাগলো, এগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা গল্প ছড়াই দিয়েছে তোমাদের মাঝে, তোমরা সেগুলো কেন বিশ্বাস করেছো? তোমরা কি কখনো দেখেছো? তখন এই সাহাবী বলতে লাগলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত নবী, তিনি সর্বশেষ নবী, তিনি কখনো মিথ্যা বলতে পারে না, তিনি যা বলেছেন সমস্ত সঠিক। এই সময় এক সাহাবী বললেন, আল্লাহ যদি আমাদের জন্য কোরআন নাজিল করতে পারে তাহলে কেন বেহেশত থেকে খাবার পাঠাতে পারে না? অতএব এই কথাটি সঠিক। তখন এই সাহাবীর ইমানের কাছে এই কাফের হেরে গেল। তখন কাফেরদের ক্ষোভ আরও বেড়ে যেতে লাগলো। এইভাবে এই খবরটি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ও আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে পৌঁছে গেল। তখন তারা দুইজনে বেরিয়ে পড়লেন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তখন তারা এক সময় হাঁটতে হাঁটতে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার পর তাকে বললেন, বেহেশত থেকে আসা এই খাবারের ঘটনা আমাদের ইমানকে বাড়িয়ে দিয়েছে। এরপর আরও বলতে লাগলো, আমরা কি এই খাবারের একটু অংশ দেখতে পারি? তখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন এবং বলল, এটি আল্লাহ তাআলা খুশি হয়ে যাকে দেন সেই শুধু এই খাবারটি খেতে পারে। এইদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলেন এবং তিনি আল্লাহকে বলতে লাগলেন, আমি একমাত্র আপনার বান্দা, আমি যে তার যোগ্য না, আপনি সেটা আমাকে দান করেছেন, আপনি আমাকে উত্তম মর্যাদা দান করেছেন যে মর্যাদার আমি যোগ্য না, আপনি আমাকে জান্নাতের মহিলাদের সর্দার বানিয়ে দিয়েছেন এবং আমাকে এই নিয়ামত দান করেছেন, জান্নাতের অফুরন্ত নিয়ামত, এই খাবারটি আমার বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। আমি আপনার কাছে কৃতজ্ঞ। আপনি বুঝিয়ে দিয়েছেন দুনিয়ার খোদা কোনো কিছুই না, তাই আপনি যদি সন্তুষ্ট থাকেন তাহলে আমার পুত্র হাসান হুসাইনকে হেফাজত করেন আর আমার স্বামীকে বরকতময় দান করেন, আমার পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাতের উত্তম জায়গায় রাখেন। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার বাড়িতে প্রবেশ করলেন। ফাতেমার বাড়িতে প্রবেশ করার পর তিনি জানতেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু শুধু তার মেয়ে নয়, তিনি ইসলামের একটি উত্তম আদর্শ। হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে প্রবেশ করলেন এবং মৃদু হেসে বললেন, এই আমার কলিজার টুকরা ফাতেমা, তুমি জান্নাতের নারীদের নেত্রী, তার এই খাবার তার মর্যাদারই প্রমাণ। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মাথা নিচু করে বিনয়ের সাথে বললেন, আমি তো সাধারণ একটি দুর্বল বান্দা, তাই এই খাবার, এই নিয়ামত আল্লাহর রহমতে। তখন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, আলী রাদিয়াল্লাহু আনহু ও হাসান হোসেনের দিকে তাকিয়ে বললেন, তুমি আমাদের জন্য সকলের একটি উত্তম আদর্শ। এরপর তিনি সেখান থেকে তার নিজের বাড়িতে চলে গেলেন এবং বলতে লাগলেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, আলী রাদিয়াল্লাহু আনহু ও হাসান হোসাইনকে জান্নাতের উত্তম নিয়ামত দান করো। এরপর তিনি তার বাড়িতে চলে আসলেন। তখন সেখানে থাকা সালিম গোত্রের সাথে তার এক ব্যক্তির হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক শত্রু ছিল।
এই সালেম গোত্রের ওই ব্যক্তি বাড়ি থেকে বেরিয়ে পড়লেন এবং হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির পাশে চলে আসলেন এবং বাড়ির পাশে আসার পর উচ্চস্বরে বলতে লাগলেন, হে মোহাম্মদ, তুমি কোথায়? তাড়াতাড়ি বেরিয়ে আসো, আমি তোমার মাথা না কাটা পর্যন্ত যাব না। এই কথা বলে শোনার সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে লাগলো, আপনি অনুমতি দিন, আমি ওই ব্যক্তিকে দুখণ্ড করে দেই। তখন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খবরদার, এই কাজটি করো না, কারণ ও তো জানেই না আল্লাহ কে, আমি কে, এই পৃথিবী কে সৃষ্টি করেছে, তাকে কে সৃষ্টি করেছে। এই বলে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়ির সামনে বেরিয়ে আসলেন এবং ওই ব্যক্তির কাছে গেলেন। তারপর ওই ব্যক্তিকে মৃদু স্বরে বলতে লাগলেন, আমি তো তেমন কিছু করি না, আমি শুধু তোমাদেরকে সঠিক পথে নিয়ে আসার চেষ্টা করি এবং আমি শুধু তোমাদেরকে বলি এই পৃথিবী কে সৃষ্টি করেছে, তোমাকে কে সৃষ্টি করেছে, কীভাবে কাজ করলে তুমি সঠিক পথে পৌঁছাতে পারবে, জান্নাতের নিয়ামত লাভ করবে, কিভাবে জাহান্নাম থেকে বেঁচে থাকবে, এই শিক্ষাগুলোই আমি তোমাদেরকে দিয়ে থাকি। তখন এই কাফের হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্দর ব্যবহার দেখার পরে তিনি বলে উঠলেন, আপনি আল্লাহর প্রেরিত রাসূল, আমি আপনার হাতে হাত রেখে মুসলমান হয়ে গেলাম। তখন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে এই কাফের মুসলমান হয়ে গেল। তখন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই লোককে তার বাড়ির ভিতর প্রবেশ করলেন। প্রবেশ করানোর পর সবার উদ্দেশ্যে বললেন, তোমাদের ভিতরে এমন কেউ আছো যে একটি উট দান করবে? তখন তার পাশে থেকে একজন বলল, হ্যাঁ, আমি একটি উট রয়েছে, আমি সেই উটটি দান করব। তখন সেই ব্যক্তি এই উট দান করল নতুন এই মুসলমানকে। এরপর হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলে উঠল, তোমাদের মধ্যে এমন কেউ আছো যে তার পাগড়ি দান করবে? তখন আলী রাদিয়াল্লাহু আনহু বলে উঠল, হ্যাঁ, আমি আমার মাথার পাগড়িটি দান করব। তখন আলী রাদিয়াল্লাহু আনহু তার মাথার পাগড়িটি দান করে দিল। এরপর হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলে উঠল, তোমাদের মধ্যে এমন কেউ আছো যে এই নব মুসলিমকে খাবার দান করবে? তখন তার পাশে থেকে একটি সাহাবী বলে উঠল, আমি যে কোনো বাড়ি থেকে তার জন্য খাবার জোগাড় করে দিব। এই বলে এই নব মুসলিমকে নিয়ে সে বেরিয়ে পড়ল। সে মাঠের পর মাঠ অনেক বাড়িতে গেল, কিন্তু কোনো বাড়িতে সে খাবার পেল না।
তারপর তিনি একসময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে পৌঁছে গেল এই নতুন নবমুসলিমকে নিয়ে। তারপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে গিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বলল, আমি অনেক বাড়িতে খুঁজে খুঁজেছি কিন্তু কোথাও খাবার পাইনি, এখন তাই তোমার বাড়িতে চলে আসলাম। তুমি যদি একটু খাবার দিতে এই নবমুসলিমকে, তাহলে সে কিছু খাবার খেত। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আমি না খেয়ে রয়েছি এবং আমার দুই ছেলে হাসান হুসাইন তারা না খেয়ে অনেক কষ্টের যন্ত্রণায় ছটফট করতেছে। আমার বাড়িতে কোনো খাবার নেই, কিন্তু আমার একটি ওড়না রয়েছে, দামি ওড়না রয়েছে, ওই ওড়নাটি আমি ব্যবহার করি না, আমি ওই ওড়নাটি তোমাকে দান করে দিচ্ছি, ওই ওড়নাটি তোমরা নিয়ে যাও এবং বাজারে বিক্রি করে যে টাকা পাবে সে টাকা দিয়ে এই নবমুসলিমকে খাইয়ে দিও। এই কথা শোনার পরে তাদের দুইজনের চোখ থেকে পানি ঝরঝর করে পড়তে লাগলো, কারণ তারা বুঝতে পারলো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যে নিজেই না খেয়ে রয়েছে সে দান করেছে। তারপর তারা এই রান্নাটি বাজারে নিয়ে গেল, বিক্রি করলো এবং এই নবমুসলিমকে খাইয়ে দিল। এই ঘটনা থেকে আমরা কি জানতে পারি? আমাদের কাছে যদি কোনো অর্থ না থাকে, তারপরও যেটুকু রয়েছে সেটুকু থেকে আমরা দান করব। আর এই রমজান মাসে আমরা বেশি বেশি দান করব। এই দান আমাদের কখনো হারাবে না, কমবে না, এই দান আমাদের সাথেই যাবে। বন্ধুরা, এরকম আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।